Hello friend, welcome back to my channel Soumi M S ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো বন্ধুরা, অনেকদিন ধরে না আমার ফেসের যে এই মানে কি বলবো এই সমস্ত জায়গায় চোখের তলায় নাকের পাশটা না পুরো কেমন কালো হয়ে যাচ্ছে। তো ভাবলাম যে ঘরোয়া পদ্ধতিতে এমন একটা ফেসপ্যাক বানাই যেটা কিনা আমার নিজের যে কালো স্পটগুলো আছে সেগুলো উঠে যাবে, এমনকি আমার সঙ্গে সঙ্গে তোমাদেরও হয়তো ভিডিওটা দেখে খুব মানে উপকার হবে। যাদের মুখে প্রচুর পরিমাণে ব্রণ বা মানে পিম্পল আছে, যেগুলো দাগটা না মানে সেরে গেলেও দাগটা এখনও আছে, তো সেই দাগটা তোমরা কিছুতেই রিমুভ করতে পারছো না, তাদেরকে আমি বলবো এই ফেস প্যাকটা তোমরা একবার ইউজ করো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো তাহলে আজকে আমরা ভিডিওটা দেখতে থাকি, আর কেউ কিন্তু ভিডিও স্কিপ করবে না, তাহলে কিন্তু বুঝতে পারবে না যে কোথা থেকে কি হয়ে গেল। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, মানে কিভাবে আমি ঘরোয়া পদ্ধতিতে এই ফেস প্যাকটা বানাই পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, তো এই যে এখন চলে এসেছি এক টাকার একটা শ্যাম্পু নিয়ে, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এই শ্যাম্পু কিন্তু তোমরা যে কোনো মুদিখানার দোকানেই পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, আমরা কেন বলো তো যদি এক টাকায় নিজের ফেসকে খুব সুন্দরভাবে গর্জেস করে তুলতে পারি ঘরে বসেই, তাহলে কেন বলো তো হাজার হাজার টাকা দিয়ে আমরা পার্লারে গিয়ে অনেক ধরনের ফেস প্যাক বা ফেসিয়াল যেটাই বলো না কেন সেটা করবো, যদি আমরা সেটা ঘরোয়া পদ্ধতিতে বাড়িতেই বানাতে পারি। তো এখানে ফার্স্টেই দেখতে পাচ্ছ একটা পরিষ্কার বাটি নিয়েছি, বাটিটার ভিতরে কিছুই নেই। তো জাস্ট আজকে এক টাকার বিনিময়ে এত সুন্দর একটা ফেস প্যাক বানিয়ে দেখাবো, যেটা কিনা যদি কোনো বিয়ে বাড়ি যাও বা কোনো অকেশনে যাও তাহলে কিন্তু নিজের ফেসকে প্রায় আধ ঘন্টা আগে এইভাবে রেডি করলে দেখবে খুব সুন্দর একটা গ্লেজ চলে আসবে। তো এই যে দেখো, শুধুমাত্র লাগবে শ্যাম্পু, আর কি কি লাগবে সেটা আমি বলে দিচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছ, এই যে আমি শ্যাম্পু নিয়ে নিয়েছি। আর তো তারপরে দেখো এখানে নিয়েছি একটা কফি, আর এই কফিটার দাম ছিল মাত্র দশ টাকা। এখান থেকে দেখো আমি ছিঁড়ে ফেলেছি জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। আর এরকম দশ টাকার কফি কিন্তু তোমরা যেখানে সেখানেই পেয়ে যাবে। তো একটা কফির প্যাকেট দিয়ে তোমরা কম করে হলেও পাঁচ থেকে সাতটা কিন্তু ফেস প্যাক বা মানে এরকম ধরনের ভিডিও, মানে যেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি অনেক ভিডিওতেই আর কি, কফি দিয়ে কীভাবে তোমরা নিজের ফেসকে সুন্দর করে তুলতে পারবে সেই নিয়ে ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে দেখতে পারো। তো একটা কফি কিনলেই কিন্তু দশ টাকার দিয়ে তোমরা অনেক দিন ধরে ইউজ করতে পারবে। তো এই যে দেখো কফিটা আমি হালকা একটু দিয়ে দিলাম এর এর মধ্যে, এই যে দেখো অল্প একটু দিয়েছি কফি পাউডার, তোমরা দেখতেই পাচ্ছ। আরও একটা জিনিস এটার ভিতরে আমি অ্যাড করবো। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, এখন এই যে কফি পাউডারটা দিলাম, তো এখন দেবো এই যে এই যে ছোট্ট চামচটি আমি এখানে ব্যবহার করছি। তো এই যে তোমরা পরিমাণটা কিন্তু বুঝতেই পারছো যে ঠিক কতখানি। তো এই চামচটার অর্ধেকটা আমি দিয়েছি কিন্তু আটা, যে আটা আমরা রেগুলার আমাদের কিচেনে ইউজ করি ঠিক সেই আটা। আরও একটা জিনিস এখানে আমি অ্যাড করব, এই যে হচ্ছে একটুখানি একদম সামান্য দেখো এই যে হচ্ছে লিকুইড দুধ, এই যে একটুখানি দিলাম, মানে ওই পাঁচ থেকে সাত ফোঁটা। তো এইটা দিয়ে এখন খুব ভালোভাবে কিন্তু আমি মিশিয়ে নেব, নিয়ে আমাদের ফেসটা পরিষ্কার জল দিয়ে ধুয়ে তারপরে দেন ফেসে ইউজ করব। তো চলো ততক্ষণে আমি খুব ভালো করে এটা মিশিয়ে ফেলি। তো দেখো বন্ধুরা, এই যে খুব সুন্দর একটা ব্যাটার কিন্তু বানিয়ে ফেলেছি, আর আমি কিন্তু হাত দিয়েই তোমাদের দেখাচ্ছি যে ব্যাটারটা ঠিক কতখানি ঘন। এই যে দেখো হাত দিলেও কিন্তু এই যে ঝাড়া দিলেও কিন্তু পড়ছে না, ঠিক এমনই একটা ঘন ব্যাটার কিন্তু আমাদের বানাতে হবে। তো চলো এখন ফেসটা খুব ভালো করে ক্লিন করে তারপরে আমি ফেসে অ্যাপ্লাই করব। আর তোমরা যারা নেগেটিভ কমেন্টগুলো প্রতিনিয়ত আমাকে করে থাকো যে তুমি হচ্ছে ফালতু ভিডিও করো বা এরকম ধরনের কথা, বা এগুলো মাখলে আমাদের স্কিনের কোনো ক্ষতি হবে না তো? তো এরকম ধরনের কমেন্ট যারা করো তাদেরকে বলছি, আমি কিন্তু প্রত্যেকটা ফেস প্যাক নিজের ফেসে অ্যাপ্লাই করি, তারপরে কিন্তু ভিডিওটা আর কি পোস্ট করি, তোমরা সেটা খুব ভালো করেই দেখতে পাও। তো যদি ক্ষতি হতো তাহলে কেন বলো তো আমি নিজের ফেসে অ্যাপ্লাই করতাম? তো এটা হচ্ছে যার যার বিশ্বাস, যার যার ভালোবাসার কাছে। তো আমি এগুলোকে খুব বিশ্বাস করি আর খুব মানে ভালো রেজাল্ট পাই জন্য আমি এইগুলো ইউজ করি। তো সেটা হচ্ছে তোমাদের উপর। তো চলো এখন এটা ভালো করে ফেসে অ্যাপ্লাই করব।
তো দেখো বন্ধুরা, এই যে ফেস প্যাকটা আমি এক্ষুনি বানালাম, তোমরা সবাই দেখলে। তো এই ফেস প্যাকটা আমরা কোথায় কোথায় লাগাবো আজকে তোমাদেরকে সেটাই আগে শেয়ার করি। তো এই ফেস প্যাকটা লাগাবো আমাদের যে সমস্ত জায়গায় অনেকদিন রোদ্দুরে বা যে কোনো পুরোনো যে দাগগুলো আছে আমাদের স্কিনে, বা হতে পারে যে ব্রণ বা পিম্পলের যে দাগগুলো থাকে যে কালো হয়ে যায়, সেই সমস্ত দাগগুলোর উপরে কিন্তু অ্যাপ্লাই করবো। আর এটা
তো দেখো বন্ধুরা, যেটা বলছিলাম, এই ফেস প্যাকটা কিন্তু খুব সুন্দরভাবে তোমাদের অ্যাপ্লাই করতে হবে আর কোনো রকমের জন্য এই ফেস প্যাকটা চোখে না যায়। তো এই যে দেখো চোখের আশপাশগুলো যেখানে কিন্তু প্রচুর পরিমাণে কালো দাগ থাকে, ডার্ক সার্কেল পড়ে যায় প্রচুর পরিমাণে রোদ্দুরের তাপে, আর এখন কিন্তু রোদ্দুরের প্রচুর তাপ। তো যার জন্যে দেখো এই যে বারবার তোমাদের বারণ করছি চোখের মধ্যে বা চোখের উপরে চোখের পাতায় যেন এই ফেস প্যাকটা না লাগে। তো তোমরা শুধুমাত্র কালো জায়গাগুলোই দেবে। এই যে দেখো এই পাশটায়, তারপরে হচ্ছে নাকের যে পর্শনটায়, তারপরে হচ্ছে চোখের তলায়, এই সমস্ত জায়গায় কিন্তু দিতে হবে। এই যে দেখো বন্ধুরা, আর এটা কিন্তু প্রায় পাঁচ থেকে সাত মিনিট ওইভাবেই তোমরা রাখবে। রাখার পরে হচ্ছে পরিষ্কার জল দিয়ে ক্লিন করবে। তো চলো এইগুলো আমি আগে ভালো করে ধুয়ে নিই, তারপর তোমাদের সামনে আসছি।
তো দেখো বন্ধুরা, প্রায় পাঁচ মিনিট ওইভাবেই ওই ফেস প্যাকটা ফেসের উপরে রাখার পরে না, এই যে দেখো এখন কিন্তু খুব সুন্দর একটা গর্জিয়াস লুক আমরা কিন্তু পেয়ে যাচ্ছি ঘরোয়া উপায়ে। তো তোমরা কিন্তু অবশ্যই এটা বাড়িতে ট্রাই করো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর চোখের তলায় যে সমস্ত কালো দাগগুলো আছে, নাকের পাশে, তারপরে এই যে এই জায়গাটায়, এই সমস্ত মানে যেখানে যেখানে কালো দাগগুলো আছে, তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি খুব সহজেই কিন্তু প্রায় এক মাসের মধ্যেই যদি সপ্তাহে দুবার করে তোমরা এইভাবে ইউজ করো, তাহলে আমি বলবো কালো দাগগুলো কিন্তু খুব তাড়াতাড়ি রিমুভ হয়ে যাবে। তো এই যে দেখো, তাই বলে কেউ একদিন বা দুদিন এইভাবে কিন্তু অ্যাপ্লাই করে ছট করে যে কমেন্ট করতে চলে আসো যে কাজ হয় না, এইভাবে হবে না। তোমরা কিন্তু রেগুলার একটা জিনিস ইউজ করো, কারণ এটা কিন্তু আমাদের ঘরোয়া উপায়ে তৈরি, যার জন্য এটাতে কোনো রকমের কেমিক্যাল নেই, তার জন্য কিন্তু এটা একটু টাইম লাগবে। আর যে জিনিসগুলো কেমিক্যাল জিনিস সেগুলো কিন্তু সেকেন্ডের মধ্যেই আমরা দেখি মানে কি বলবো চটপট করে কাজ হয়ে যায়, কিন্তু সেগুলো কিন্তু আমাদের স্কিনের জন্য কিন্তু খুব ক্ষতিকর। তো এই যে দেখো, আর আমি কিন্তু এইভাবে ঘরোয়া পদ্ধতিতেই নিজের রূপচর্চা করি। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। তো চলো তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। পরবর্তী একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো তোমাদের সামনে। ততক্ষণে সবাই টাটা।